ভারত থেকে অর্ডার নেওয়া বন্ধ করতে চলেছে অ্যামাজন। একই পথে হাঁটতে পারে ওয়ালমার্ট, টার্গেট, গ্যাপের মতো সংস্থাগুলিও। সূত্র মারফত জানা গিয়েছে, ভারতীয় পণ্যের ওপর 50% মার্কিন শুল্ক চাপানোর পর থেকেই এই সিদ্ধান্ত নিচ্ছে ই-কমার্স সংস্থাগুলি। মূলত কোপ পড়ছে ভারত থেকে রফতানি করা বস্ত্রের উপরেই। বুধবার মার্কিন প্রেসিডেন্ট জানান, ভারতের উপর আরও 25% শুল্ক চাপানো হল। তার কথায়, রাশিয়া থেকে ভারত এখনও তেল কেনা চালিয়ে যাচ্ছে, তার শাস্তিস্বরূপ বাড়তি কর বসানো হল ভারতীয় পণ্যের ওপর। অর্থাৎ এবার ভারতীয় পণ্যের উপর মোট 50% শুল্ক চাপাবে আমেরিকা। এক্সিকিউটিভ অর্ডার সই করে ট্রাম্প জানান, 21 দিন পর থেকে কার্যকর হবে ভারতের নয়া শুল্ক হার। সেখানে স্পষ্ট লেখা হয়, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারত বর্তমানে রুশ তেল আমদানি করছে, তাই আমার মনে হয় ভারতের উপর আরও বেশি শুল্ক চাপানো দরকার। ট্রাম্প 50% শুল্ক চাপানোর ফলে সবচেয়ে বেশি ধাক্কা খেতে চলেছে বস্ত্র রপ্তানি। আমেরিকার বাজারে বস্ত্রের অন্যতম প্রধান যোগানদাতা ভারত। বিভিন্ন প্রকার বস্ত্রের উপর যথাক্রমে 63.9% এবং 60.3% কর বসবে। তারপর থেকেই অনির্দিষ্টকালের জন্য ভারত থেকে বস্ত্র আমদানি বন্ধ করেছে ই-কমার্স সংস্থাগুলি। কারণ হিসেবে বলা হচ্ছে, ভারত থেকে আমদানি করা পণ্যে যে বিপুল শুল্ক চাপবে তার জেরে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম 30 থেকে 35% বৃদ্ধি পাবে। আমেরিকায় রপ্তানির ক্ষেত্রে 50% পর্যন্ত কাটছাঁট করা হতে পারে বলেও অনুমান। প্রসঙ্গত, বিপুল অঙ্কের শুল্ক দিয়ে আমেরিকায় পণ্য রপ্তানি করতে আগ্রহী নন ব্যবসায়ীদের অনেকেই। তাছাড়া আমেরিকায় রপ্তানি হয়ে যাওয়ার পরেও চড়া শুল্কের কারণে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম বাড়বে। মার্কিন ক্রেতাদের মধ্যে গ্রহণযোগ্যতা হারাবে ভারতীয় পণ্য। আমেরিকায় রপ্তানি কমে যাওয়ার প্রভাব পড়বে ভারতীয় অর্থনীতিতেও। তবে ভারত থেকে অর্ডার বন্ধ করা নিয়ে সরকারিভাবে কোনো পক্ষই মুখ খোলেনি। High news network.